সুন্দর। আর এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এটা হচ্ছে মোটা চেনের, এক মানলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর এত সুন্দর ব্যাগ পেয়ে যাবেন।
মোটা চেনের এটা পাঁচশো পঞ্চাশে এত সুন্দর ব্যাগ, ওয়াও,
তো এর থেকে আর কম কি, এমন একটা ব্যাগ, ব্যাগটার লুকটা যদি আমি আপনাদেরকে বোঝায় দেখাই, অসাধারণ। মানে বোঝানোর মতো কি হচ্ছে, ডিজাইনটা দেখেন, কোয়ালিটি ভালো হবে, বাজেটটা একটু কম হবে।
ভালো হবে, বেস্ট হবে, তবে প্রাইস একটু রিজনেবল হবে।
এটা দেখেন, যে কোনো পারপাসে এই ব্যাগটা ব্যবহার করতে পারেন।
একটা
এটা দেখেন চেনটা, পুরোটা চেন কিন্তু ওয়াটারপ্রুফ দেওয়া আছে। যারা ট্যুরে যান, বেশি জামা কাপড় বা জিনিসপত্র নিয়ে যেতে চান, এই যে ব্যাগটা, এই ব্যাগটা,
অনেকজন বলে লাকেজ সিস্টেম, এটাই মনে হয় লাকেজ সিস্টেম আছে।
হ্যাঁ এই যে আমি দেখাই। আর সবচেয়ে আকর্ষণীয় হলো এটা ইউনিক টাইপের একটা ডিজাইন।
হ্যাঁ, আনকমন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা অবশ্যই দেখবেন, আর ভিডিওটা না দেখলেও আমার কথাগুলো আজকে শুনে যাবেন। কারণ হচ্ছে আপনি এখন ব্যাগ লাগবে না, কিন্তু নেক্সট টাইম আপনার ব্যাগ লাগবে। যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, Islamia leather house মুখস্থ রাখেন, তো যখনই আপনার প্রয়োজন হবে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে গিয়ে Islamia leather house search দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। এখান থেকে আপনি পছন্দ করে আপনার প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন সবসময়। ওকে,
আচ্ছা, আজকে কি কালেকশন দেখাবেন মনির ভাই?
আজকে হবে যে ব্যাগ হবে একের মধ্যে সব, অর্থাৎ ছোট জেন্টস কালিং ছেলেদের ব্যাগ, অর্থাৎ tour bag, travel bag, school college সব ধরনের ব্যাগ হবে যাবে।
আজকে জেন্টস কালেকশন দেখাবেন সবগুলো। আচ্ছা ঠিক আছে, আজকে
শুরুতে আমি এই ব্যাগটা দিয়ে আপনাদেরকে শুরু করব।
একদম লেটেস্ট মডেল দেখাবেন আজকে।
লেটেস্ট এবং দেখতে খুবই চমৎকার, ডিজাইনটাও কিন্তু আকর্ষণীয়।
এটার কাপড়টাও তো অন্যরকম দেখা যাচ্ছে,
এই ফেব্রিক্সটা অন্যরকম, একদম ফেব্রিক্সটাও খুবই চমৎকার। পিছনে প্রত্যেকটা জায়গাতে ডাবল করে বারটেক করা আছে, সহজে নষ্ট হবে না, ডাবল একটা ফিতা দেওয়া আছে।
বারটেক করা আছে।
আর সবচেয়ে আকর্ষণীয় হলো এটা ইউনিক টাইপের একটা ডিজাইন।
হ্যাঁ, আনকমন পুরোই।
এর মধ্যে কিন্তু আপনার ল্যাপটপের অপশনও থাকছে। সব মিলে চেম্বার থাকছে একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার থাকছে। মধ্যেরটা হচ্ছে সবচেয়ে বড়,
বিগ
ইয়ারফোন সিস্টেম সহ থাকছে। আর এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি মাত্র দুইশো টাকা, তার মানে তেরোশো টাকা।
তেরোশো টাকা পড়বে,
তেরোশো টাকা না, আজকের ভিতরে লাস্ট এবং ফাইনাল প্রাইস। দামাদামি কেউ করবেন না, জিজ্ঞাসা করবেন না কত রাখতে পারবেন, এটাই ফাইনাল বারোশো টাকা, একদম ফাইনাল প্রাইস।
বারোশো টাকা একদম ফাইনাল ফিক্স।
যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শুধু আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, আপনার ঠিকানা মতে চলে যাবে, আর কিছুই লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তারপর আমরা কোন ব্যাগটা দেখব, কোন মডেলটা দেখব?
রাইট,
এটা
আর্টিক হান্টারের নতুন আপডেট একটা প্রোডাক্ট।
আরেকটা মডেল,
এটা হচ্ছে খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট, অর্থাৎ এত বড় না, এত ছোট না। এই সাইজটা আপনি অফিস করতে পারেন, কলেজ, ভার্সিটি সবকিছু করতে পারেন, ট্যুরের জন্য করতে পারেন। ছোটখাটো ট্যুর দিবেন, চার পাঁচটা জামা কাপড় নেবেন, এটা করতে পারেন। আপনি স্কুলে যাবেন, কলেজে যাবেন, এটা নিতে পারেন। অফিসে যাবেন, এটাও নিতে পারেন। মানে অর্থাৎ এমন একটা সাইজ, এই সাইজটা দিয়ে আপনি সব পারপাসে ব্যবহার করতে পারবেন।
সব পারপাস ইউজ করতে পারব।
আর ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার।
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার আছে। আর চেনগুলো দেখেন, বোঝা যায় না যে চেনটা কত সুন্দর, চেনটা কিন্তু বোঝা যায় না। কাপড়টা কিন্তু দানাদার কাপড়, সহজে নষ্ট হবে না, লং টাইম ব্যবহার করতে পারবেন।
সহজে কি সুন্দর,
ফিতাগুলো দেখেন হেভি। আর এই প্রোডাক্টটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল কপি প্রোডাক্ট আছে, এগুলো রেট কম পাবেন। আর আমাদের এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন একদম ফাইনালি প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে, ওনলি মাত্র তেরোশো পঞ্চাশ, যদি একদম ফাইনাল প্রাইস পড়বে।
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে। এটা কি ফিক্সড? ডিসকাউন্ট প্রাইস দেওয়া হয়েছে, তেরোশো পঞ্চাশ টাকা পড়বে,
দেখতে পাচ্ছেন অসাধারণ একটা সুন্দর, এই সাইজটাও কিন্তু একদম পারফেক্ট সাইজ। ওকে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, যান পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র তেরোশো টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকাও ডিসকাউন্ট। পুরো ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে, না হলে কিন্তু ডিসকাউন্ট আপনারা দেখতে পারবেন না।
আর এই প্রোডাক্টটা কিন্তু এক বছরের পাক্কা ওয়ারেন্টি থাকবে, যদি কোনো প্রকার প্রবলেম দেওয়া হয় কোম্পানি পক্ষ থেকে এটা মেরামত করে দেওয়া হবে।
ওয়ারেন্টিও থাকবে। ওয়াও, আচ্ছা,
তারপর আমরা দেখাবো আপনাদেরকে আমি আমার আরো একটা আকর্ষণীয় প্রোডাক্ট। এই ব্যাগটা আমি ভুলতে পারি না, কারণ এটা প্রচুর পরিমাণ আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন।
এই ব্যাগটা খুবই হ্যাঁ স্ট্যান্ডার্ড,
আর এটা সাপোর্ট দেওয়ার কারণ হচ্ছে এটা এমন একটা ব্যাগ, এমন একটা ব্যাগ, ব্যাগটার লুকটা যদি আমি আপনাদেরকে বোঝায় দেখাই, অসাধারণ। মানে বোঝানোর মতো কি হচ্ছে, ডিজাইনটা দেখেন,
ডিজাইনটা খুবই প্রিমিয়াম।
মানে এত সুন্দর আর্টিক হান্টারে অসাধারণ। কারণ হচ্ছে এটা কেন আমি বলি আমাদের সবাই সাপোর্ট করেন, নাম্বার ওয়ান হচ্ছে এটা যখন আপনি কলেজে যাবেন, ভার্সিটিতে যাবেন, ট্যুরে যাবেন, হ্যাঁ অফিসে যাবেন, ঠিক আছে। এখন আপনি ট্যুরে যাবেন, আপনি একটু আরেকটু বড় দরকার, এই যে এই চেনটা খুলে ফেলতে পারেন। এই চেনটা যখন আপনি ঘুরিয়ে দিবেন তখন কিন্তু আপনি বড় হয়ে যাবে।
হুম, মানে ফোল্ডিং করার সিস্টেম আছে।
এই যে বড় হয়ে গেছে, দেখছেন কত বড় হয়েছে, অনেক বড় হয়েছে।
দুই ইঞ্চি বড় হয়েছে, হ্যাঁ অনেক বড় হয়েছে, বিশাল বড়, হ্যাঁ তিন ইঞ্চি মেবি।
ফোল্ডিংটা কিন্তু এটা অনেক বড় ফোল্ডিং, বিশাল বড় ফোল্ডিং। আর এটা যখন আপনি ফোল্ডিংটা হয়ে গেল তখন কিন্তু আপনি ভিতরে প্রচুর জায়গা হয়ে গেল।
ভিতরে অনেক জায়গা, এই যে দেখেন কত স্পেস, ভিতরে জায়গা অনেক জায়গা।
আপনি চাইলে আপনি গ্রামে যাবেন বা ঢাকাতে গ্রামে যাবেন বা কোথাও যাবেন স্ট্যান্ডার্ড পাবে, এই ব্যাগটা নিয়ে আপনি যেতে পারেন। আর এই ব্যাগটা খুবই চমৎকার, খুবই টেকসই। একটা ব্যাগ চাইলে যদি আপনি চার পাঁচ বছরও চাইলে ব্যবহার করতে পারেন, যদি যত্ন করে ব্যবহার করেন। তো এই চমৎকার ব্যাগটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, আজকের ভিডিওতে ওনলি মাত্র পনেরোশো টাকা রাখবো।
পনেরোশো টাকা,
একমাত্র এই ব্যাগটি পাচ্ছেন সবচেয়ে কম প্রাইজের মধ্যে ভালো প্রোডাক্ট।
ভালো প্রোডাক্ট। আচ্ছা, হুম, খুবই সুন্দর একটি প্রোডাক্ট।
তারপর আমরা দেখাবো আপনাদেরকে আপনাদের আরো একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, যেটা হচ্ছে অনেকেই পছন্দ করে থাকেন, অসাধারণ সুন্দর। আর এই ব্যাগটা হচ্ছে মানে এত সুন্দর, এই যে আর্টিক হান্টার লেখা, ডিজাইনগুলি খুবই চমৎকার। এখানে কিন্তু আরেকটা বড় চেম্বার দেখছে, দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টটা আমাদের খুবই রেসপন্স পেয়েছি আমরা, সবাই নিচ্ছে কারণ ডিজাইনটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনি সব পারপাসে ব্যবহার করতে পারবেন। এটাও কিন্তু আপনি কলেজ ভার্সিটিতে যেতে পারেন এবং এটা ট্যুরের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আর এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি মাত্র চোদ্দশো টাকার মধ্যে।
চোদ্দশো টাকা পড়বে।
এত সুন্দর প্রোডাক্টগুলি চোদ্দশো টাকার মধ্যে শুধু আমাদের এখানে পেয়ে যাবেন। তারপরে আমরা দেখাবো আপনাদেরকে একটু যারা বাজেটের মধ্যে নিতে চান, যে আপনার একটু বাজেট আসলে একটু কম কিন্তু কোয়ালিটি ভালো হতে হবে, আমরা এই ব্যাগটা চিন্তা ভাবনা করছি আপনাদের জন্য নিয়ে আসছি। কোয়ালিটি ভালো হবে, বাজেট কম হবে। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বারের এই ব্যাগটা আপনারা আমার কাছে পাবেন। রেগুলার প্রাইস হচ্ছে বারোশো টাকা, আমরা শোরুমে বিক্রি করি বারোশো টাকা, কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র এক হাজার টাকা পাবেন। অনলি মাত্র এক হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার ডিজাইন এবং কোয়ালিটিফুল, অন্যরকম।
হ্যাঁ, এটা কাপড়টাও যদি দেখেন আপনারা খুবই প্রিমিয়াম, ডিজাইনটা খুবই স্ট্যান্ডার্ড।
আচ্ছা, তারপর আমরা দেখ
তারপর আমরা দেখব এই ব্যাগটা, এই ব্যাগটা খুবই সুন্দর।
যারা বলেন যে ব্যাগের প্রাইস কম, হ্যাঁ ব্যাগের প্রাইস অবশ্যই কম, কিন্তু ঘটনা হচ্ছে ঘটনা হচ্ছে কমের জিনিস সবসময় কম থাকে, যারা ভালো জিনিস সবসময় ভালো মূল্য থাকে।
এটার কাপড়, হ্যাঁ কাপড়ই
যেমন এটা আপনি কত হলে নিতে পারেন এই ব্যাগটা আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, পাইতেছেন।
পাঁচশো পঞ্চাশ,
আর এর চেয়ে কমে নিলে আপনার ব্যাগ ভালো হবে না।
আসলেই
তো পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর ব্যাগ পেয়ে যাবেন। দেখেন আবার যদি আমাদের কাছ থেকে এই যে এই ব্যাগটা দেখেন, মানে একদম সিম্পল ছোট সাইজ মনে হচ্ছে কেমন জানি, কিন্তু না, এই ব্যাগটা আপনি দেখলে বুঝবেন কত কোয়ালিটি স্ট্যান্ডার্ড। আপনি যে কোনো জায়গাতে বাইকে বা কোথাও যাবেন, যে কোনো আপনি চেনটা কিন্তু পানি ঢুকবে না, আর বোঝা যায় না যে আপনার চেনটা আছে কিনা। তো এই ধরনের এই যে ছোট ব্যাগটা, এখানে একটা চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার পাবেন। তো এই ছোট ব্যাগটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে, অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই ব্যাগটা আপনারা পাবেন।
নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
কিন্তু দেখেন ছোট্ট একটা ব্যাগ মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো এই ব্যাগটা আপনারা নিয়ে নিতে পারেন। তারপর আমরা দেখাবো আরো একটা ব্যাগ, এটা ফোল্ডিং করা যাবে।
ফোল্ডিং করা যাবে, ফোল্ডিং সিস্টেম হবে।
ডিজাইনটা দেখেন, প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকার মধ্যে।
বারোশো টাকা পড়বে এটা। তারপর
তারপর আমরা আসলে একটু বিগ সাইজে চলে যাই, মানে যারা একটু ওই আপনার চাচ্ছেন যে ট্যুর ব্যাগ নেবেন, অর্থাৎ বড় ব্যাগ দরকার, লকার সিস্টেম আজকে আমাদের কাছে আছে। যেমন এটা আমার ফোল্ডিং করা আছে, এই যে ফোল্ডিংটা কত বড়
লক সিস্টেম আছে, ফোল্ডিং বিশাল বড়,
দেখাই আপনাদেরকে খুলে, লাকি সিস্টেমে টান দিবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার যা কিছু আছে সব কিছু এটার ভিতরে ঢুকিয়ে আপনি যে কোনো জায়গাতে যেতে পারেন। যাওয়ার পরে আপনি চাইলে এটা লক করে রাখতে পারেন। আপনার প্রয়োজন যে আমার এটা একটা লক করতে হবে, এই যে আপনি এটা লক করে ফেলতে পারবেন।
লক সিস্টেমও আছে,
আমি লকটাও দেখাই দিচ্ছি। আপনার যখন আপাতত লক থাকবে এটা জিরো জিরো করে দিয়ে আমার, আর যখন আপনার প্রয়োজন হবে আমাদেরকে বলবেন, আমরা লকটা চেঞ্জ করে, এই জিরো জিরো দেওয়া আছে, এই যে
মানে আপনি লক করতে পারবেন জিরো জিরোতে দিয়ে, তারপর হচ্ছে এটা হ্যাঁ লক হয়ে যাবে,
যে কোনো নাম্বার ঘুরিয়ে দিবেন, লক হয়ে গেছে, আর খুলবে না। জিরো জিরো দিলে আবার খুলে যাবে।
আবার আনলক হবে।
আবার যখন আপনি চেঞ্জ করতে যাবেন আমরা দেখাই দিব কিভাবে চেঞ্জ করতে চান।
আচ্ছা ঠিক আছে,
তো এই সুন্দর কোয়ালিটির এত ভালো একটা ব্যাগ অবশ্যই আপনারা আমাদের কাছে পাচ্ছেন। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের আঠারোশো টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পড়বে এটা,
ষোলোশো টাকার মধ্যে এই চমৎকার ডিজাইনের এই ব্যাগটা আমাদের কাছে পেয়ে যাবেন। যাক, ষোলোশো টাকা না, একশো টাকা ডিসকাউন্ট, ফাইনালি পনেরোশো টাকা।
একশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা পড়বে এটা, পনেরোশো টাকা পড়বে।
একদম এক্স্যাক্টলি পনেরোশো টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর কত বড় দেখেন, যখন আপনি ছোট করতে চান ছোট করে নিতে পারেন।
বিগ
এই যে দেখেন
ছোট করার সিস্টেম আছে
একদম, এবং সাথে কিন্তু লক করা আছে। আপনি যদি বেশি লোড হয় এটাতে কিন্তু চাপ পড়বে, কিন্তু আপনার ব্যাগে চাপ পড়বে না। দেখতে পাচ্ছেন, এই যে দরকার পড়লে আপনি এভাবে চাপিয়ে রাখতে পারবেন, একদম সিম্পল করে রাখতে পারবেন। দুনো পাশে কিন্তু দেওয়া আছে। তো এই ধরনের আকর্ষণীয় প্রোডাক্ট যদি একমাত্র ইসলামিয়া লেদার হাউসে আপনারা পেয়ে যাবেন।
দেখ।
যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, নেক্সট টাইম যখন প্রয়োজন হবে আপনি ইউটিউবে যে ইসলামিয়া লেদার হাউস সার্চ দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন, ওখান থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন।
আচ্ছা, তারপর আমরা দেখব বিগ সাইজের একটা product,
তারপর আমরা দেখাবো সবচেয়ে বর্তমান সময়ের আকর্ষণীয় একটা প্রোডাক্ট, মানে পপুলার বলতে হাজার মানে একশো দোকানের মধ্যে একটা দোকানে পেতে পারেন বা ওয়ান পিস।
পপুলার ওয়ান পিস special.
এত সুন্দর এটার যে ফেব্রিক্সটা, এই যে কি দানাদার ফেব্রিক্স, আপনি না ধরলে বুঝবেন না যে মাশাআল্লাহ কত একটা ব্যাগ পাচ্ছেন এখানে মোটা চেনের, আপনি লং এখানে লক করে রাখতে পারবেন। আর এটার ভিতরে যে জায়গাগুলো আমরা একটা ব্যাগ খুলে দেখাই, ভিতরে কিন্তু প্রচুর জায়গা।
হুম, অনেক স্পেস দেখা যাচ্ছে,
আর কোয়ালিটি, এটার ব্যাপারে কোয়ালিটির ব্যাপারে আসলে কিছু বলার নেই, মানে কোয়ালিটির ব্যাপারে কিছু বলার নেই।
সব মোটা চেন দেখা যাচ্ছে।
এখানে এই দেখেন, এই ল্যাপটপের জন্য আলাদা আপনার ফোম দেওয়া আছে, যেটা অন্য কোনো ব্যাগেতে এরকম পাবেন না।
এই যে ল্যাপটপ, ওয়াও, ফোম সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, হয় না,
তারপরে দেখেন পিছনে এই একই কাপড়ের উপরে যে কাপড়টা, পিছনে একই সেম কাপড়ে দেওয়া আছে।
সেম কাপড় দেওয়া আছে।
তারপরে দেখেন পিছনে আবার আরেকটা লুকানো একটা চেন দেওয়া আছে। তো এত সুন্দর প্রোডাক্টটা যদি আপনি না নেন, এত কোয়ালিটিফুল, তাহলে আপনি কি নিতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন। আর এই সুন্দর ব্যাগটা, এত হেভি ব্যাগটা আপনি চার থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এখন চাচ্ছেন প্রাইসটা কত? রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা। আজকের ভিডিওতে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা। একদম ফাইনালি দুই হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
দুই হাজার টাকা থাকবে, দুই হাজার টাকা পড়বে,
তারপরে আমাদের আর একটা ভাইরাল প্রোডাক্ট, এই যে এটা, এই ব্যাগটা কিন্তু মানে অন্যরকম। এটা আমাদের এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, প্রচুর কাস্টমার আমাদেরকে নক করছিল, স্টক আউট হয়ে গেছিল, আবার স্টকে চলে আসছে। দেখেন এটাও কিন্তু লক সিস্টেম, আপনার লক থাকবে। তারপর এটাতে আপনি এইভাবে ধরার স্টাইলও আছে আলাদা, এভাবে ধরতে পারবেন, এভাবে নিতে পারবেন, পিছও নিতে পারবেন। আর যখন বড় করতে চান, আমি একটু দেখাই দিই আপনাদেরকে, বড় করে নিতে পারেন। এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম এবং লক সিস্টেম, এই যে
মানে আগেরটার মতোই সেম, হুবহু ফোল্ডিংও করা যায়, বড় করতে পারবেন।
সেম আপনাদেরকে দেখাই দিই। এই যে
বিগ সাইজের যারা চান এই প্রোডাক্টটা নিতে পারেন,
লোকটা দেখেন, সামনের লোকটা খুবই সুন্দর, আর লক তো থাকছেই।
লুকটা খুবই সুন্দর।
আর আমাদের যেহেতু এটা আগে ভিডিও ছিল, ভিডিওতে রেট ছিল, সেই রেটই থাকবে আজকে ষোলোশো টাকা, আবার একশো টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা পড়বে এটা,
এই সুন্দর প্রোডাক্টটা অনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
পনেরোশো টাকা পড়বে। আচ্ছা,
তারপর আমরা দেখাবো আমাদের আরো একটা প্রোডাক্ট। আর আমাদের শেষ পর্যায়ে কিন্তু অনেক সুন্দর চমৎকার কিছু ডিজাইন আছে, পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন।
চমৎকার কিছু।
এই যে এটাও কিন্তু লক সিস্টেম,
হ্যাঁ, এটারও লক আছে। আচ্ছা, এরকম মডেলের তো একটু আগে একটা দেখছিলাম মনে হয়, এটা আলাদা মডেল।
আর না, এটা আবার আলাদা, এটা আলাদা সিস্টেম।
আচ্ছা আচ্ছা, মডেলই চেঞ্জ,
এটা হচ্ছে, এটা হচ্ছে সামনে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন। এটা
হ্যাঁ, এই যে, আর এটাও কিন্তু সেম ফোল্ডিং সিস্টেম। যারা এই ধরনের বড় সাইজ নিতে চান, এটা কিন্তু বিগ সাইজ।
বিগ সাইজ যারা চায় তারা নিতে পারেন নাকি? এটা ফোল্ডিংও করা যায়, মানে আরো বড় হবে।
এটা হচ্ছে, হ্যাঁ, এটাও ফোল্ডিং করা যায়। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে খুলে, আরো বড় হবে।
এমনিতেই তো বড়, আরো বড় করতে পারবে।
যারা ট্যুরে যেতে চান বা বেশি জামা কাপড় নিয়ে কোথাও যেতে চান বা গ্রামে যেতে চান, অনেকেই গ্রামে যায় যে আসলে আমার অনেক কিছু নিয়ে যেতে হয়,
হ্যাঁ, বিশাল স্পেস। হ্যাঁ, বিশাল স্পেস, বিশাল স্পেস। এই যে দেখেন অনেক জায়গা,
দেখতে পাচ্ছেন। আর এটা এমন একটা সিস্টেম, আপনি দেখা গেছে জিনিসপত্র রেখে আপনি এভাবে পুরোটা লাকিসের মতো করে রাখতে পারবেন,
লাগেজের মতো সিস্টেম এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে অসাধারণ। আপনি হাতে না পাইলে ব্যাগ বুঝবেন না যে ব্যাগটা কত ভালো। তো এগুলা প্রাইস আমাদের আগের মতোই সতেরোশো টাকা রেট, আজকের ভিডিওতে অনলি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পড়বে।
দেখেন ষোলোশো টাকার মধ্যে এই সুন্দর ব্যাগটা আপনারা নিয়ে নিতে পারেন। তারপরে আমরা দেখাবো আপনাদেরকে আরো আকর্ষণীয়, আরো কোয়ালিটিফুল ব্যাগ।
আচ্ছা, নেক্সট।
যে ব্যাগটা আপনারা এই ব্যাগটা নিলে, অর্থাৎ এই ভিডিওটা দেখলে আপনি এই প্রোডাক্টটা নিতে মনে চাবে আপনার। দেখেন আমি ব্যাগটা সম্বন্ধে কিছু বিস্তারিত বলবো। প্রথমে আমি ব্যাগটা দেখাই আপনাদেরকে, ব্যাগের লুকটা আগে দেখেন,
লুকটা খুবই জোস,
দুটা কালার। আগে ব্যাগের লুকটা আপনি একটু দেখেন, মানে লুকটা কত চমৎকার। দুটা কালার আমাদের কাছে। আচ্ছা, এখন ব্যাগটা নিয়ে কথা যদি বলি, একটু সময় নেন, তাহলে আপনি একটু যদি ব্যাগ কিনতে চান অবশ্যই সময় দিয়ে ভিডিওটা দেখবেন, একটু সময় দিবেন। এক নাম্বার, মোটা চেন, মোটা চেন, মোটা চেন, মোটা চেন, মোটা চেন, মোটা চেন, মোটা chain, double lock, double lock, double lock, double lock.
মোটা চেন, সব মোটা chain, double lock,
আচ্ছা, তৃতীয় নম্বর হচ্ছে মোটা চেন, ফোল্ডিংও মোটা চেন। এর আগে যত ভিডিও দেখছেন এত মোটা চেন দেয়নি, এটা কিন্তু মোটা চেন।
মোটা চেনের চেন দেয় নেই,
ফোল্ডিংটা যখন বড় করবেন তখন আমি আপনাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন।
বড়, হ্যাঁ অনেক বড় হবে,
এরপরে এই যে একটা জিনিস দেখেন, আপনি যখন হ্যান্ডেলটা ধরবেন, হ্যান্ডেলটা অনেক হেভি, মানে এত হেভি অন্য কোনোতে ফুম দেওয়া, এটাতে ফুম দেওয়া না, ফুম দেওয়া না।
ফোম দেওয়া না,
পিছনে চেম্বারটা যদি খুলি, তারপরে ভিতরে চেম্বারটা যদি খুলে দেখাই,
মোটা চেনের ভিতরে অনেক জায়গা।
দেখছেন অনেক স্পেস, অনেক স্পেস। তো এই ধরনের যদি হেভি একটা প্রোডাক্ট নিতে চান, যে আমি আরো হেভি একটা ব্যাগ দরকার, আমার বাচ্চা স্কুলে যায়, মোটা চেনে দরকার, মোটা চেনের ব্যাগ অ্যাভেলেবেল এখন পাওয়া যায় না, তো এই মোটা চেনের ব্যাগটা আপনি নিয়ে নিতে পারেন।
হুম,
দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
দুইটা কালার এভেলেবেল হবে।
আর এটার যে জিপারটা দেখতে পাচ্ছেন, জিপারটা মানে এত হেভি, মানে এত হেভি, এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না যদি আপনারা হাতে না পান।
আর কাপড়টা
কাপড়ের সম্বন্ধে কি বলবো, কাপড় দেখলে তো বুঝতেই পারতেছেন যে কি বলবো যে তাহলে আপনি অবশ্যই এই ধরনের ব্যাগগুলি চাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
অনেক হুম কোয়ালিটি ফুল।
রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, আজকের ভিডিওতে ডিসকাউন্ট প্রাইস দিয়ে অনলি মাত্র সতেরোশো টাকার মধ্যে পাবেন।
সতেরোশো টাকা পড়বে,
এত সুন্দর ব্যাগ, এত কোয়ালিটিফুল ব্যাগ, ব্যাগটা যে কত হেভি কত সুন্দর হাতে না পাইলে বুঝবেন না, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা পড়বে
তারপর আমরা দেখাবো আমাদের উইনারের একটা স্পেশাল ব্যাগ, উইনারের একটা স্পেশাল ব্যাগ। যারা চাচ্ছেন যে আমার ব্যাগটা হতে হবে লাইলং সুতার কাপড়ের, অর্থাৎ ওয়াটারপ্রুফ কাপড়ের, ডাবল জিপারের। ডাবল জিপার বলতে আপনাকে সামনের ডিজাইন আমি দেখাই, আর এটা হচ্ছে সম্পূর্ণ ডাবল জিপারের। দেখেন কত হেভি।
ডাবল জিপারের।
ডাবল জিপার বলতে এই যে ডাবল জিপার এটাকে বলা হয়, দুটা দুইটা করে চেন,
এটাকে ডাবল জিপার বলা হয়, দুইটা করে চেন, আবার রানারও ডাবল,
দুইটা করে চেন ডাবল। তারপরে হচ্ছে আপনার এখানেও ডাবল, আর এখানে হচ্ছে আপনার আলাদা ফোম সিস্টেম, ল্যাপটপ, হ্যাঁ স্পেশাল ল্যাপটপ সহ রাখতে পারবেন।
সব জায়গায় ডাবল ডাবল রানার। এটা কি স্পেশাল না? ল্যাপটপ সহ রাখতে পারবে।
তো এই ধরনের ব্যাগগুলা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসুন আমাদের ইসলামিয়া লেদার হাউজে, হাজী হোসেন প্লাজা মার্কেটে দ্বিতীয় তলা।
যা যারা টেকসই চায় তারা এই প্রোডাক্টটা নিতে পারে। যারা পাঁচ বছর ছয় বছর রাফ ইউজ করতে চায় টানা, আরো বেশি টেকসই করবে।
এগুলো আরো বেশি টেকসই হবে, দেখতে পাচ্ছেন।
অরিজিনাল প্রোডাক্ট একদম কোয়ালিটি।
তো বন্ধুরা এই প্রোডাক্টটা নিতে পারেন যারা চাচ্ছেন যে আমি একটা ব্যাগ কিনেই সবসময় ব্যবহার করব, এই ব্যাগটা আপনারা নিয়ে নিতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা পড়বে।
ফাইনালি দুই হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনি নিয়ে নিতে পারেন। যারা পাচ্ছেন ব্যাগ নেবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। নেক্সট টাইম যখন প্রয়োজন হবে ইসলামিয়া লেদার হাউস সার্চ দিবেন, আমাদের চ্যানেল পেয়ে যাবেন, এখান থেকে পছন্দ করে নিয়ে নিতে পারেন। ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।